Bearing loose loose no. এখন এটা হলো বাষট্টি বারো, তো আউট হলের ছোট ভিতর বড়, আর সেখানে কি করবেন, লুজ হয়ে গেছে, এখন আমি বিয়ারিং লাগাইছি তেষট্টি বারো। ওকে, তেষট্টি বারো বিয়ারিং, তেষট্টি বারো, তেষট্টি বারো আউট বড় ভিতর ছোট, তাহলে এটা এখানে লাগাই দেবো, তাহলে এখন আপনার কাজ ওকে হয়ে যাবে। ওকে, বাষট্টি বারো তেষট্টি বারো, বাষট্টি বারো আউট ছোট ভিতর বড়, তেষট্টি বারো হলো আউট বড় ভিতর ছোট, তাহলে আমার জিনিসটা মেকআপ হয়ে যাচ্ছে, আপনার কোনো ঝামেলা নেই। কিছু কিছু জায়গায় বিয়ারিং রিপ্লেস করবেন, ছোট জায়গায় বড় লাগিয়ে দেবেন। ওকে, ভিতর মাপ ঠিক রাখবেন, ভিতর মাপ ঠিক রাখবেন, এই যে ভিতর মাপ, ভিতর মাপ ঠিক রাখবেন, আউটে বড় বোরিং করে দিলাম। ওকে, কাজ নাও পুশ দিয়ে দেন এবার। আসেন, শেষ শেষ মুহূর্তে বেলা এখন কাকা কথা বললাম তিরিশ এখন হচ্ছে পঁচিশ, আপনার কাছে দুই তিন সেকেন্ড কেটে একটা দূরে খুঁজি আছে
একবার কিন্তু আমরা কালো সাথে খুলে বল দিয়ে কিন্তু বল খুলে বল দিয়ে কিন্তু হয়নি।
হয়ে গেছে তো না? মাল মাল তো মনে হয়ে গেছে না? দেন পাকেন বড় ভাই, খোলা দে ভাই। ওকে, চলুন দেখি প্ল্যান্টের কি হয়েছে, দেখি কি অবস্থা। কদ্দূর বড় ভাই? বড় ভাই চলে আসছি আমি। তাহলে সেই মাল এখন লাগাইতে হবে তাই না বড় ভাই? এই মাল লাগবো কোথায়? এই জায়গা, এই যে না, এই এই জায়গায়। গুড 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 গুড, এই জায়গায় লাগবো। এই যে আছে আর এখানে লাগবো, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে, মাল হলো।